বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে তোমাদের একটি নতুন টপিকস নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আমি প্রতিদিনই চেষ্টা করি ভিন্ন ভিন্ন টপিকস নিয়ে কাজ করার বা কথা বলার। আমার কাছে যেটি মনে হয়, অসামঞ্জস্য কোনো কিছু মনে হলে আমি সেইটাকে তুলে ধরার চেষ্টা করি। তো আমার আজকের বিষয় হচ্ছে রাজনীতি নিয়ে। আমরা আমি প্রায়শই দেখি, আমিও টুকিটাকি রাজনীতির সাথে জড়িত আছি, একেবারেই তৃণমূল থেকে একটি দলকে ভালোবাসি, দলের হয়ে টুকিটাকি রাজনীতি করি। সেই পরিপ্রেক্ষিতে যেটি আমি দেখলাম বা আমার নজরে যেটা আসছে, যে আমাদের দেশের যে গণতান্ত্রিক ধারা, সেই ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল রাজনীতি যারা করেন তারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন। অর্থাৎ আমি একেবারে বলছি সারা বাংলাদেশের আনাচে কানাচে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যারা রাজনীতি করেন তারা রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় শক্তি হিসাবে কাজ করেন তারা। তো তারা যেটা করেন, যারা যে দলকে ভালোবাসেন, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাতীয় পার্টি বা অন্যান্য দল, এরা আসলে দলকে ভালোবেসেই দলের রাজনীতি করেন। এরা কোনো অর্থের লোভে নয়। যে যার দলকে মনে প্রাণে ভালোবাসেন সেই দল নিয়ে রাজনীতি করেন বা সমর্থন করেন, বা একটা জায়গায় বসলে তার দলের পক্ষে দু চারটি কথা বলেন, এইটাই স্বাভাবিক। আর অনেকে আছে সামনে থেকে নেতৃত্ব দেন। তো এই মানুষগুলো আসলে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, বিএনপি ক্ষমতাতে নেই। আওয়ামী লীগের যারা তৃণমূলের রাজনীতি করেন, ম্যাক্সিমাম লোকই, ম্যাক্সিমাম নেতাকর্মীরাই কিন্তু অবহেলিত, অথচ দল কিন্তু ক্ষমতায় রয়েছে। কিন্তু তৃণমূল রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন ঘটেনি। আর যারা বিএনপির রাজনীতি করে তৃণমূল পর্যায়ে, রাজধানী কেন্দ্রিক নয়, তৃণমূল পর্যায়ে যারা বিএনপির রাজনীতি করেন তারা তো অনেক অসুবিধার মধ্যে আছেন, মামলা হামলা, ঠিকভাবে কাজকর্মও করতে পারেন না। যাই হোক, ওভারঅল আমার কথা হচ্ছে রাজনীতি নিয়ে কথা, কোনো দলের পক্ষে নয়, বিপক্ষেও কথা বলবো না। তৃণমূল নেতাকর্মীদেরকে নিয়ে কথা বলবো, তারা কে কিভাবে আছেন, তাদের রাজনীতিটা কিভাবে আসলে চলে বা তারা কিভাবে রাজনীতি করেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই। তো আমি আওয়ামী লীগের কথাই বলি। দেখেন, সংগঠন চলে একেবারে তৃণমূল নেতাকর্মীদের মাধ্যমেই। তারা একটি ওয়ার্ডকে সক্রিয় কর্মী হিসেবে থাকেন, ওয়ার্ডকে মানে ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের ধারে ধারে যান। একটা প্রোগ্রাম হলে বা একটা যে কোনো প্রকার রাজনৈতিক সভা সমাবেশ বা কর্মকাণ্ড কিছু থাকলে মানুষকে একত্রিত করেন, নিজের পকেটের পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, নির্বাচন আসলে নির্বাচনের সামনে থেকে নেতৃত্ব দিয়ে নির্বাচন পরিচালনা করেন, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, এভাবেই চলে। তো আসলে বিষয় হচ্ছে কি, সেই নেতাকর্মীরা এই যে শ্রমটা দেন, এই শ্রমের বিনিময়ে কিন্তু তারা খুব বেশি সুযোগ সুবিধা পান না, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে একটা রাজনৈতিক দল আসলেই কি বা দিতে পারে, এটাও একটা বিষয়। আর যেমন একটা রাজনৈতিক দলের রাজনীতি করলে বড় নেতা হতে পারলে হয়তোবা দেখা গেছে একেবারে লোকাল পর্যায়ে হচ্ছে যে ওয়ার্ড মেম্বার হতে পারেন, ইউনিয়ন চেয়ারম্যান হতে পারেন, উপজেলা চেয়ারম্যান হতে পারেন, কিন্তু একেবারে তৃণমূল পর্যায়ের যে কর্মীরা থাকেন তারা ম্যাক্সিমাম তাদের কোয়ালিফিকেশন হচ্ছে খুব বেশি শিক্ষিত নয় তারা, তারপরে আবার অর্থনৈতিকভাবেও খুব বেশি স্বাবলম্বী নয়, তাদের নিশ্চয়ই কোনো না কোনো কাজ করতে হয়। অর্থাৎ কেউ সংসারের কাজ করেন, খেতে মজুর মজুর দেন, কিংবা ব্যবসা করেন, ছোটোখাটো একেবারে একেবারে ছোটোখাটো পর্যায়ের কাজকর্ম করেন, সংসার চালান, ফাঁকে ফাঁকে রাজনীতি করেন। এইভাবে করে করে তার ব্যবসা, তার কর্ম অনেকে ঠিকও রাখতে পারেন না। আজকে একটা প্রোগ্রাম হয়েছে উপজেলা পর্যায়ে, যেতে হবে, অথচ লোকটা কিন্তু দিনমজুর, রাজনীতি করলে যেতেই হবে। তো সেখানে গেলে পরে কিছু খরচও রয়েছে, খরচটাও পকেট থেকে করতে হবে নিশ্চয়ই। তো এই খরচগুলো করতে হবে পকেট থেকে, আবার তার দিনের মজুরি বাদ, তারপর সংসারের খরচ, এরকম করে করেও তারা রাজনীতি করেন কিছু একটা পাওয়ার আশায়। যেমন ধরেন, যদি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান বা এমপি মহোদয় এদেরকে কিছু দুই একটা ছোটোখাটো কাজ দিলেন, কাজ করতে পারলো, কিন্তু আসলে কি হয় কি, দিন শেষে এরকম টুকিটাকি যে কাজগুলো আসে সে কাজগুলো এই যে একেবারে তৃণমূল পর্যায়ের যে কর্মী রয়েছেন ওনারা ভাগে পান না। ওনারা সারা বছর যে শ্রম দিচ্ছেন বা কাজ করছেন বা করতেছেন দলের হয়ে, কিন্তু তাদের কথা আসলে নেতৃত্ব স্থানে যারা রয়েছেন তাদের মনে থাকে না বা চিন্তাও করে না। কারণ ভাই, তারা চিন্তা করার সময় কোথায়? তারা তো ওই পর্যায়ের মানে অর্থাৎ একেবারে লোকাল পর্যায়ের যে ছেলেটা, ওর পকেটে টাকা আছে কি না সেইটা চিন্তা করার তাদের সময় নেই, বা তারা বুঝতেও পারবে না যে একটা লোকাল পর্যায়ের যে ছেলেটা একেবারে তৃণমূল অর্থাৎ ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী বা ইউনিয়ন পর্যায়ের একজন ছোটোখাটো নেতা, তার পকেট থেকে খরচ করে মানুষজন একত্রিত করে সভা সমাবেশ মিছিল মিটিং যে নিজের পকেট থেকে দেয়া লাগে বা দিতে হয় বা দেয়, এইটা আসলে তারা ভাবেন না। আর তারা ভাবেন কিনা আসলে আমার এইভাবে বলা ঠিক না, কিন্তু আমার মনে হয় ভাবেন না। যদি ভাবেন তাহলে এই যে লোকাল পর্যায়ে যারা রয়েছেন তাদের দিকে একটু খেয়াল করতেন। তো এইটা করতে গিয়ে অনেকে হয় কি, একটা সময় রাজনীতির উপর তাদের চরম বিরক্তি একটা ভাব এসে পড়ে। তো অনেকে আবার রাজনীতি ছেড়ে চলে যান যে না, আমি আর কোনো দল করব না, কারণ আমি দল করতে গিয়ে আমার সংসারের অভাব অনটন দেখা দেয়। তো সেটা তারা করেন না অনেকে। আবার অনেক মানুষ আছেন যেমন যারা একটু চতুর আর কি, চতুর বলে, চতুর বলতে মানে খুব বেশি চালাক। এরা কি করেন, এরা আবার একটা এরা আবার কিছু কাজ করেন, নেতাদেরকে মনে করেন বিশ পঞ্চাশ জন দেখাইয়া তাদের মাথা বেশি কিছু টাকা নিয়ে আসেন, আই না ওইটা দিয়ে নিজে কোনোভাবে চলে। বা লোকাল পর্যায়ের সালিশি মাতবাড়ি এইটা সেইটা এইখান থেকে কিছু টাকা পয়সা উঠান, উঠাইয়া মোটামুটি এ মনে করেন চলতে পারতেছে। চলতে চলতে অভ্যাসটা আসলে মানে ওই মানুষটা কিন্তু একটা সময় এরকম ছিল না, সে প্রেক্ষাপট বিবেচনায় বা তার প্রেক্ষাপট চিন্তা করে দেখলো যে আসলে এভাবে চলতে পারা যায় না, নিজের পকেট থেকে কতক্ষণ খরচ করব। তো সেইটা করতে গিয়ে সে আসলে ওই একটা ধান্দাবাজ বলা যায় আর কি, ধান্দা ফিকির আর কি শিখে যায় যে এভাবে করলে তো আসলে চলা যায়। তখন কি হয়, ওই কর্মী বা নেতাই বলি আমি, ওই নেতা কি করেন, সমাজের মধ্যে অনেক কলহ সৃষ্টির পিছনের নাটের গুরু থাকেন, কলহ সৃষ্টি করেন, আবার সে সমাধানও করেন, সেখান থেকে সে একটা ফায়দা লুটেন। ফায়দা লুটে লুটে মনে করেন তার দিন কিন্তু চলে যায়। তো দিন চলতে চলতে একটা পর্যায়ে তার অভ্যাসটা খারাপ হয়ে যায়, তার অভ্যাসটা আসলে খারাপ হয়ে যায় যে এভাবে তো চলাই যায় বা এটা করলে তো টাকা আসেই, কিন্তু সেই টাকাগুলো কার পকেটের টাকা? ওর গ্রামের মানুষের, ওর ভাইয়ের, ওর চাচাতো ভাইয়ের বা অন্য ভাইয়ের। অর্থাৎ সমাজ একটা কলহ সৃষ্টি করলেই কিন্তু এই যে চাটুকার, এই যে চাটুকার নেতা, এদের কিন্তু ফায়দা হচ্ছে। এরা এরা প্রথমে কিন্তু ফায়দা লোটার জন্য রাজনীতিতে আসেনি, এরা কিন্তু প্রথমে রাজনীতিতে আসছিল দলকে ভালোবেসে। কিন্তু যখন দেখলো যে আসলে দলে কিছু নেই বা দল থেকে কিছু পাওয়া যায় না বা নেতারা, উপরস্থ যারা নেতা রয়েছেন তারা তাদের দিকে খেয়াল রাখেন না, তখন শুরু হয় তার মধ্যে এই ধরনের কি বলে চাটুকারিতা। সো এই চাটুকারিতা করে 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 একটা পর্যায়ে দাঁড়ায় যে সে একেবারে মারাত্মক লেভেলের একজন চাটুকার হয়ে যায়। তখন তার নিজের যে একটা কর্ম আছে, তিনি যে কর্মটা করতেন সেই কর্মটাও তিনি আর করেন না। চাটুকারিতা করে তো ভালোই চলছে, আমি আর কর্ম করবো কেন, আমি তো এখন নেতা। চাটুকার এরকম একটা পর্যায়ে আসে যে মোটামুটি চাটুকারিতা তো শিখে গেল, নেতাদের তেল মালিশ করাও শিখে গেল। তখন এরা একটা পর্যায়ে আসে যে চাটুকারিতাও করছে, নেতাদেরও কি বলে এটাকে বলে তেল মালিশ করে চলতে পারে। চলতে চলতে এরা মোটামুটি পর্যায়ে ভালো নেতা হয়ে যান। একটা পর্যায়ে সে ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলায় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংগঠনে বলে কি পদ পেয়ে যান। পদ পেলে পরবর্তীতে কি হয় সেটা আপনারা জানেন, আমরাও জানি। আর যারা অরিজিনালি যারা ভালো মানুষ, দলের ভালো কর্মী, নৈতিকতার সাথে দল করে, সততার সাথে দলের সাথে একনিষ্ঠভাবে কাজ করে, এরা কিন্তু এটা করতে পারেন না। এটা তাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না, কারণ তারা অনৈতিকভাবে কোনো কাজ করে কোনো অর্থ উপার্জন করতে চান না বা করবেনও না কোনোদিন। তখন এরা এরকম ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে এসে রাজনীতি ছেড়ে দেন। তখন যেটা হয় সেটা হচ্ছে যে দলের দলের ভালো কর্মীগুলো হারিয়ে যায়। দলের যে সঠিক কর্মী, ভালো কর্মী, অর্থাৎ নীতিবান কর্মী, তারা কিন্তু আর নেতা হয়ে ওঠেন না। তবে সবার ক্ষেত্রে কিন্তু আমি এক কথা বলছি না যে সব চাটুকাররাই নেতা হয়ে যান, এরকম না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম দেখা যায়। কারণ আমি নিজে আসলে এভাবে বলা উচিত হবে না, আমার গ্রামে টুকিটাকি রাজনীতি করি তো আমি দেখেছি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা মোটামুটি ভালো লেভেলের রাজনীতিতে পৌঁছে গেছেন তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু চাটুকারদের অবস্থানটা উপরেই থাকে।
আর সঠিকভাবে দল যারা ভালোবাসেন, দলকে সময় দেন, নিজের অর্থ ব্যয় করেন, এরা কিন্তু ওই চাটুকারের জন্য ভালো জায়গাটা পান না, দলের ভালো অবস্থানটা তারা তৈরি করতে পারেন না, কারণ তারা তো তেল মালিশ করতে পারেন না। নেতাদেরকে যাইয়া আরেকজনের বদনাম বলে আরেকজনের কুৎসা রটনা করে নিজে নেতার প্রিয় পাত্র হতে পারেন না, কারণ এটা তো তার চরিত্রের সাথে যায় না। এটা তার চরিত্রেই নেই যে কারো দোষ বলে আমি সামনে যাব, তাকে পিছনে ফেলাবো, অমুককে ল্যাং মারতে হবে, অমুককে পিছনে ফেলাইতে হবে, অমুককে গুটিবাজি করে কি করতে হবে। এই জিনিসগুলা ভালো নেতারা কখনোই চান না। এই জন্য কিন্তু তারা খুব ভালোভাবে বা খুব তাড়াতাড়ি রাতারাতি কিছু করতে পারেন না, তারা উপরে উঠতে পারেন না, বড় নেতাও হতে পারেন না। এই জন্য বলি যে তৃণমূল কর্মীদেরকে আসলে যদি যে কোনো দল, আমি পূর্বেই বলেছি, যে কোনো রাজনৈতিক দল যদি নেতৃত্ব স্থানে যারা রয়েছেন তারা যদি সঠিকভাবে গাইডলাইন গাইড গাইডেন্স বা গাইডলাইন করে যে আমাদের কর্মী সঠিক কর্মী কে আছে, দলকে শ্রম দেয়, দলের পিছনে সময় দেয়, অর্থ ব্যয় করে, চরিত্র ভালো, নৈতিকতা ভালো, ভালো মনের মানুষ, তার কথায় দশজন মানুষ চলাফেরা করে, তাদেরকে যদি নেতা বা নেতৃত্বের স্থানে যারা রয়েছেন তারা যদি হাত ধরে টেনে তোলেন, তাহলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় বলেন, রাজনৈতিক অবস্থান বলেন বা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বলেন, সঠিক নেতৃত্ব চলে আসতো। আমার মনে হয় এইটা সবচেয়ে ভালো হয় যদি উপরস্থ যারা নেতা রয়েছেন তারা যদি এই কাজগুলো করেন যে যারা সঠিক কর্মী দলের, দলকে শ্রম দেয়, সততার সাথে দলের জন্য কাজ করে, তাদেরকে সামনের চেয়ারে নিয়ে যাইতে হবে। তাহলে আমার মনে হয় ভালো রাজনীতিবিদেরা সামনের চেয়ারে বসতে পারবে, দলের ভালো অবস্থানে তারা একটি পদ পাবে, দলকে ভালোভাবে পরিচালনা করবে। একটি দল দেখেন, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক বা জাতীয় পার্টি হোক, যে কোনো দলের যে কোনো নেতারা যদি সঠিক নেতৃত্ব পায় দলটি, প্রত্যেকটা দলেরই যদি নেতৃত্ব স্থানটা সঠিক হয়, ভালো লোক হয়, তাহলে শুধু দলের নয়, ওইটা কিন্তু ওই সমাজের উপর ভালো একটা প্রভাব বিস্তার করতে পারে, ভালো কিছু আশা করা যায়, দলেরও সুনাম হয় যে ভালো একটা ছেলে বা ভালো একজন মানুষ এই দলটার নেতৃত্ব দিচ্ছে, তো ওই দলটার ওই সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থাটা টোটাল সমাজ সমাজ ব্যবস্থাটার আমূল পরিবর্তন ঘটানো কিন্তু সম্ভব। তো সেক্ষেত্রে আমাদের নেতা যারা রয়েছেন তাদের উচিত সঠিক নেতৃত্ব দানকারী তৃণমূল কর্মীদেরকে সামনের সারিতে নিয়ে নেতা বানানো, কিছু চাটুকারদেরকে নেতা বানানো উচিত নয়। আর সবার দিকে তাদের নজর রাখা উচিত, কি হচ্ছে কি না হচ্ছে তার অধস্থানে।
তো আর বিশেষ কিছু বলার নেই। তো আমি গতকালকে এই কথাটা আমার আমার লাইভটি যারা দেখছেন দয়া করে একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে বলছি, যারা লাইভটি দেখবেন বা দেখতেছেন লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, আমি যে কথায় ছিলাম, গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা হয়তোবা দেখেছেন, যে বক্তৃতা যেমন হওয়া উচিত। তো সেই প্রেক্ষিতে মনে পড়লো তৃণমূল নেতাকর্মীদেরকে নিয়ে একটা ভিডিও বানাই, যে কারণে আমি দেখেছি, আমি একেবারে সামনে থেকে দেখেছি তৃণমূল নেতাকর্মীরা আসলে কিভাবে দলকে পরিচালনা করেন, কিভাবে দলের পিছনে শ্রম দেন, তাদের আর্থিক অর্থনৈতিক অবস্থান কি, আর কিছু মানুষ সেই দল করতে এসে নিঃস্ব হয়, কিছু মানুষ চাটুকার হয়ে যায়, আর কিছু মানুষ দল বৈমুখ হয়ে যায়। তো সেক্ষেত্রে মনের থেকে একটা তাগিদ পেলাম যে আসলে এরকম কিছু কথা বলা উচিত। আসলে আমি একা বললে তো হবে না, আমার মতো আরও পাঁচজন দশজন একশো জনে আওয়াজ তুলতে হবে যে রাজনীতি করতে হলে সঠিক নেতৃত্ব দরকার, ভালো মানুষ রাজনীতিতে আসা দরকার। যখন ভালো মানুষ রাজনীতিতে আসবে, আমি একেবারে লোকাল পর্যায়ের কথাই বলবো, আমি টোটাল দেশের কথা বলা আমার মুখে কখনোই শোভা পাবে না। আমি একেবারেই তৃণমূলে টুকিটাকি রাজনীতি করি, আমি বললাম তো একেবারে টুকিটাকি পর্যায়ের দলের একজন কর্মী, সক্রিয় কর্মীও হতে পেরেছে কিনা আমি জানি না। তো আমি সেই অর্থে বলতেছি যে একটা সমাজে যখন যে দল ক্ষমতায় থাকেন সেই দলের মানুষজনই ওই সমাজটাকে নেতৃত্ব দেন। তো সেক্ষেত্রে যদি ওই দলের সঠিক কর্মীরা, ভালো কর্মীরা ওই দলটাকে ওই সমাজ সমাজের নেতৃত্ব দেন ওই দলটাকে, তাহলে দেখা যায় ওই সমাজটারও পরিবর্তন হয়। যদি ভাই ভালো মস্তিষ্ক থাকে, একটা মানুষের সুন্দর মস্তিষ্ক থাকে, শিক্ষিত মার্জিত মস্তিষ্ক থাকে, তাহলে ওই সমাজকে পরিবর্তন ঘটানো সম্ভব। তো সেই মস্তিষ্ক, ভালো মস্তিষ্কের মানুষগুলো কি করতে হবে? ওই সমাজের রাজনীতি করতে হবে। বা ওই সমাজে থেকে যে দল, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের সঠিক ভালো মানুষগুলো যদি নেতৃত্বে থাকে, তখন কি হয়, ওই সমাজটা খুব ভালোভাবে চলে। সমাজকে, সমাজের উল্টাপাল্টা কিছু থাকলেও অনেক চাটুকাররা অনেক সমাজটাকে কলুষিত করে রাখছে, বা একটা সিন্ডিকেটের মতো মতো করে রাখছে অনেক চাটুকারের অনেক সমাজকে। এটা অনেক সমাজে দেখা যায় যে সমাজে যারা নেতৃত্ব দেয় তার ম্যাক্সিমামই চাটুকার। সে চাটুকারেরা ওই সমাজটাকে কি করে, একটা গিরিঙ্গিবাজির মধ্যে রাখে আর কি, যেটাকে বলে মানে কি বলে কি জানি রাজনৈতিক পলিটিক্স আর কি, এরকম কিছু গ্রামের মানুষ বলে, কিন্তু রাজনীতি আর পলিটিক্স তো একই কথা। পলিটিক্সটাকে আসলে রাজনীতির পলিটিক্স বলতে এই কথাটা মনে পড়লো, সেটা হচ্ছে আমরা রাজনীতি এর ইংরেজি শব্দ হচ্ছে পলিটিক্স, কিন্তু গ্রামের মানুষ বলে কি রাজনীতির পলিটিক্স। তার মানে এটা পলিটিক্স কথাটা তারা কি অর্থে ব্যবহার করে আমি একটু বুঝিয়ে বলি। সেটি হচ্ছে যে খুব ঘৃণিত অর্থে আর কি, খুব ঘৃণিত অর্থে রাজনীতির পলিটিক্সটাকে ব্যবহার করে। আর তারা মনে করে যে যে পলিটিক্স করেন বা পলিটিশিয়ান এরা আসলে ঘৃণিত ব্যক্তি বা এদের মধ্যে কুবুদ্ধি আছে, বা মানে এর এরে বুদ্ধি দিয়ে ওরে মারে, ওরে বুদ্ধি দিয়ে এরে মারে। তো এই অর্থে গ্রামের একেবারে আপামর জনসাধারণ বলে, একজন আরেকজনের সাথে বলে এই তুই আমার সাথে পলিটিক্স করতে আসো। তার মানে পলিটিক্সটাকে আমরা কোথায় নিয়ে গেছি চিন্তা করা যায় যে পলিটিক্স মানে ঘৃণিত কোনো কাজ। তো এ থেকে আমাদের বের হতে হবে ভাই। পলিটিক্স বা রাজনীতি যাই বলেন, রাজনীতি একটা গণতান্ত্রিক ধারার একটা অধিকার। অর্থাৎ গণতান্ত্রিক ধারাকে বজায় রাখতে হলে রাজনীতি থাকতে হবে, রাজনৈতিক দল থাকবে, তারা দেশকে, জাতিকে, সমাজকে নেতৃত্ব দেবে। এইটাই স্বাভাবিক, এইটাই নিয়ম, এইটাই আমাদের দেশের সংবিধান। সুতরাং আমাদের প্রত্যেকটা মানুষের যারা একটু সমাজে চলাফেরা করেন বা অনেকে কি করেন, অনেক এখানে একটু কথা ভিন্ন কথা বলি, অনেকে অনেক কিছু বোঝেন, সমাজকে নেতৃত্ব দেওয়ারও তাদের যোগ্যতা রয়েছে, শিক্ষিত মানুষ, কিন্তু এরা এর মধ্যে যেতে চান না। আরে ভাই, আপনি যদি না যান, আপনি তো সঠিক মানুষ, আপনি যদি না যান এর মধ্যে, তাহলে সমাজটাকে চালাবে কে, রাজনীতিটাকে পরিচালনা করবে কে? আর আপনি যদি রাজনীতিতে না যান, সমাজের নেতৃত্বতে না যান, তাহলে সমাজটা তো খারাপ মানুষ দ্বারাই তো সমাজটা ভরে থাকবে। তখন তো আপনার মূল্যায়ন নিজের মূল্যায়নে থাকবে না, অন্য মানুষের মূল্যায়ন আপনি পরে ভাবেন। আপনি চিন্তা করছেন আমি এই ঝামেলায় যাব না, ওরা ওরা যা করে করুক। কিন্তু আপনি যদি এটা চিন্তা করেন, আপনি তো ভালো মানুষ, আপনি যদি ওখানে যান খারাপ মানুষগুলো সরে যাবে। কারণ সবসময় মনে রাখতে হবে, একজন ভালো মানুষ দশজন খারাপ মানুষ, একজন ভালো মানুষের সাথে দশজন খারাপ মানুষ কখনোই পারবে না। কারণ আপনার আছে সততা, আপনার আছে বিবেক, আপনার বুদ্ধি, আপনার মেধা। এইটার কাছে অসৎ মানুষগুলো সবসময় পরাজয় বরণ করবে, এটাই স্বাভাবিক। এজন্য আপনি যখন নেতৃত্বে যাবেন তখন খারাপ মানুষগুলো সরে যাবে। আর যদি ওরা আপনার সাথে থাকতে হয়, আপনার মতো করে ওরা থাকতে হবে, তখন ওদের মধ্যে খারাপ কিছু আসতে পারবে না। আসতে চাইলেও তারা চিন্তা করবে না, ভাই আছে ওইখানে, ভদ্রলোক, ভালো লোক, ওনার সাথে খারাপ কিছু করা যাবে না। তখন সমাজটা খুব ভালো চলবে। সুতরাং নেতৃত্বের সঠিক মানুষগুলাই আসা উচিত। আর নেতৃত্বের সঠিক মানুষগুলো আসলে উপরস্থ যারা রয়েছেন, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে যারা নেতৃত্বে রয়েছেন, তাদের উচিত ভালো মানুষগুলোকে ঘর থেকে বের করে রাজনীতিতে নিয়ে আসা। যখন ভালো লোকদেরকে রাজনীতিতে নিয়ে আসবে, তখন দেশ, সমাজ, জাতি খুব ভালো চলবে। আমরা ভালো একটা রাজনীতি উপহার দিতে পারবো, এখানে কোনো সন্দেহ করার অবকাশ নেই। ভালো মানুষগুলো যদি নেতৃত্বে আসেন, চাটুকারেরা দূর হবে, সমাজ ভালো চলবে, দেশ ভালো চলবে, জাতি ভালো থাকতে পারবে। তখন আর রাজনীতির পলিটিক্স এই ভাষাটাকে ইউজ করবে না, অর্থাৎ ঘৃণিত অর্থকে ইউজ করবে না। যখন ভালো মানুষগুলো নেতৃত্বে আসবে তখন আর এই নোংরা খেলাও চলবে না, নোংরা রাজনীতিও থাকবে না, ভালো মানুষগুলো থাকবে। ভালো মানুষ দ্বারা ভালো কিছুই আশা করা সম্ভব। সুতরাং আমি সবাইকে বলবো, যদি ভালো মন থাকে, ভালো মন নিয়ে সমাজে চলতে চান, তাহলে ভাই আপনার রাজনীতিতে আসতে হবে। আসলে আপনার দ্বারা সমাজ উপকৃত হবে, ভালো থাকবে সমাজ। আপনার আসা উচিত। আসবেন না কেন? খারাপ লোকদের হাতে কত আর দিবেন? সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, কিংবা রাষ্ট্রীয় ব্যবস্থা বলা আমার পক্ষে শোভা পাবে না। রাষ্ট্রীয় ব্যবস্থা অবশ্যই ভালো মানুষ দ্বারা, যোগ্য মানুষ দ্বারাই চলে, কারণ ওখানে চাটুকারদের স্থান হয় না ওইভাবে। কারণ চাটুকারদের জ্ঞান থাকে সীমিত, তারা কন্টিনিউ চিন্তা করে পাঁচ টাকা কীভাবে, দশ টাকা কীভাবে মেরে খাওয়া যায়। সেই মানুষগুলো রাষ্ট্রীয় অবকাঠামোতে ওই পর্যায়ে যেতে পারে না। চাটুকারেরা সবসময় থাকে ছোট পর্যায়ে। তো আপনাকে আমাকে কি করতে হবে? সেই ছোট পর্যায় থেকেও চাটুকারদের সরিয়ে দিতে হবে। আপনার আমার একটা নৈতিক দায়িত্ব ভালো কাজে অংশগ্রহণ করা এবং ভালো রাজনীতিতে, সুস্থ ধারার রাজনীতিতে আপনার আমার অংশগ্রহণ করা একান্ত কর্তব্য। তাহলে আমরা রাজনীতিকে আর অবহেলা, রাজনীতিবিদদেরকে অবহেলা করতে পারবে না। ভালো নেতৃত্ব যখন আসবে, রাজনীতিবিদেরা ভালো নেতৃত্বকে অবশ্যই মেনে নেবে। কারণ হচ্ছে সবাই চায় ভালো সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রেখে যদি রাজনীতি করা যায়, সমাজের উপকার করা যায়, সমাজের নানান সমস্যার সমাধান করা যায়, তাহলেই তো সমাজের একান্ত কাম্যই তো এগুলা। ভালো রাজনীতিবিদ আসবে আসবে ভালো সমাজ চালাবে, সমাজের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে। এটাই তো সমাজের মানুষ আপামর জনসাধারণ চায়। অর্থাৎ নিরিবিলি যে মানুষগুলো আছে, সমাজের নিরীহ জনতা, তারা চায় ভালো মানুষগুলো রাজনীতির নেতৃত্বে আসুক। যদি আসে লোকাল পর্যায়ে, অর্থাৎ তৃণমূল পর্যায় থেকে ভালো নেতৃত্বের মানুষগুলো আসতে হবে রাজনীতিতে। সামনে থেকে তারা নেতৃত্ব যখনই দেবে তখন ওই সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, অবকাঠামো একেবারেই পরিবর্তন হয়ে যাবে, দেশ থেকে দুর্নীতি চলে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইয়া, আপনার রাজনীতি করতে চাইলে বা রাজনীতি কথা বলে ফেললাম, ভালো রাজনীতি আমাদের দেশে বিরাজমান থাকুক, এটাই আমার কাম্য। ভালো মানুষগুলো সামনে থেকে নেতৃত্ব দিক, এটাই আমার কামনা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের মনের কথাগুলি আমি প্রকাশ করলাম। ভুল ত্রুটি যদি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে, ছেলে হিসাবে।
আর যদি আমাকে ভালো কিছু পরামর্শ দেওয়ার থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের ভালো পরামর্শগুলি গ্রহণ করব। আর আপনারা যদি মনে করেন আমার কথাগুলি ভালো লেগেছে, তাহলে আমার এই আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।